প্রিয় বন্ধুরা, সাংবাদিক ইমন চৌধুরী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় ইতিমধ্যেই থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পেরেছেন কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইতালি যেতে আগ্রহীদের সুখবর দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসলে আমরা যে জিনিসটা জানতে পেরেছি, ইতালি সরকার অবৈধভাবে বাংলাদেশ থেকে আর কোনো শ্রমিক যাতে না যায় এই জন্য কিন্তু বাংলাদেশের সাথে তারা একটা চুক্তি করেছে। চুক্তিটা হলো গিয়ে ইতালি সরকার চায় যে বাংলাদেশি শ্রমিকরা, দক্ষ যারা শ্রমিক, যাদের যোগ্যতা আছে, তারা যাতে মানে বৈধভাবে, মানে কাগজপত্র সব কিছু ঠিক করে বৈধ পথে তারা যাতে ইটালিতে যেতে পারে, সেই জন্য কিন্তু এই বাংলাদেশের সাথে, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তারা কিন্তু এই চুক্তিটা করেছে। তো এখানে কি লেখা আছে, ইতালি সরকার বৈধভাবে বাংলাদেশ থেকে আরও শ্রমিক নিতে আগ্রহী বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ৫ মে সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার সভাকক্ষে উপদেষ্টার সঙ্গে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতিও সাক্ষাৎ শেষে এ কথা বলেন। আচ্ছা, মানে মূলত হচ্ছে আমরা যেটা বুঝতে পারছি যে বাংলাদেশের শ্রমিকরা খুব কঠোর পরিশ্রমী, তারা আমাদের দেশ থেকে নতুন করে লিগ্যাল চ্যানেলে, মানে একদম বৈধভাবে লোক নিতে চায়। অন্যদিকে <clears throat> অন্য দেশের visa নিয়ে সাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়ার যে প্রবণতা, সেটা তারা নিরুৎসাহিত করেছে। আমরা তাদের বলেছি এতদিন যারা এই লাইনে গিয়েছে তাদেরও যেন বৈধতা দিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই কথাটা কিন্তু বলেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এখন ইতালিতে কি পরিমাণ বাংলাদেশি শ্রমিক আছে তা জানতে চাইলে প্রকৃত সংখ্যাটা বলতে পারে না স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে তিনি বলেছেন, শুনেছি সেখানে লাখখানেক বাংলাদেশি শ্রমিক কাজ করছেন, ওনারা নতুন করে লোক নেবেন, তবে প্রপার চ্যানেলে যেতে হবে। মানে এটা তো বুঝতে পারছেন যে আসলে ইতালি চায় যে আমার দেশে শ্রমিকরা আসুক, হ্যাঁ, দক্ষ শ্রমিকরা আসুক, তবে লিগ্যাল ওয়েতে, মানে কোনো দুই নাম্বারি বা হচ্ছে কোনো ধরনের ছলচাতুরি করে বা এই যে জীবনের ঝুঁকি নিয়ে সাগরে যাচ্ছে, সাগরে পাড়ি দিচ্ছে, কত মানুষ সাগরে, আপনারা জানেন প্রতিনিয়তই আমরা সাংবাদিকরা নিউজ করেছি যে তারা ঝুঁকি নিয়ে তারা কিন্তু আসলে ভূমধ্য সাগর, মহাসাগর পাড়ি দিয়ে যখন ইটালি বা ইউরোপ কান্ট্রিগুলোতে যায়, তখন কিন্তু তাদের <clears throat> জীবনের অনেক ঝুঁকি থাকে, অনেকে মারা যায়, লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ইতালি সরকার দেখেন কত ভালো, তারা কিন্তু বাংলাদেশিদের জন্য তারা একটি সুযোগ তৈরি করে দিয়েছে। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো আসলে যারা ইটালিতে যেতে চান তারা কিন্তু বৈধভাবে ভালোভাবে আপনারা এই চ্যানেলটি ব্যবহার করে আপনারা কিন্তু যেতে পারেন।
প্রপার ডকুমেন্ট, এবং সরকার সেই ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করবে। তো এটা হচ্ছিল ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের রিপোর্ট। আশা করি যারা ইটালিতে যাবেন তারা বৈধ পথে যাবেন এবং প্রপার ডকুমেন্টস রেডি করে আপনারা যাবেন। সবাইকে ধন্যবাদ।